মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স দল এক নতুন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল মুম্বাইকে হারিয়ে সেমিফাইনালে উঠে যাবে। তার জন্য কেকেআর দল যে কোনো মূল্যে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে চায়, যেখানে কেকেআর মেন্টর গৌতম গম্ভীরের সিদ্ধান্তে এক নতুন একাদশের ঘোষণা করেছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল মুম্বাইয়ের বিরুদ্ধে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে নিজের একাদশে, যেখানে এই ম্যাচটি জিতে কেকেআর দল সেমিফাইনালে উঠতে চায়, যেখানে বর্তমান সময়ে কেকেআর দল পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে। তার জন্য কেকেআর দল মুম্বাইকে হারিয়ে সেমিফাইনালে উঠবে, যেখানে কেকেআরের কাছে এই ম্যাচটি রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। ও তার পাশাপাশি এই ম্যাচটিতে কেকেআরের একাদশে কোন সেই তিনটি বড় পরিবর্তন হবে সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। মুম্বাইয়ের বিপক্ষে কেকেআরের সম্ভাবিত প্লেইং ইলেভেন: ফিল সল্ট ও ভেঙ্কটেশ আয়ার, 3-এ শ্রেয়স আয়ার, 4-এ নীতিশ রানা, 5-এ রিঙ্কু সিং, 6-এ আন্দ্রে রাসেল, 7-এ রমনদীপ সিং, 8-এ সুনীল নারিন, 9-এ মিচেল স্টার্ক, 10-এ বরুণ চক্রবর্তী, 11-য় বৈভব অরোরা। হ্যাঁ ফ্রেন্ডস, মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কেকেআর দল এই নতুন একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে, যেখানে আপনারা নিশ্চয় দেখছেন 2 নম্বর স্থানে ভেঙ্কটেশ আয়ার রয়েছে কেকেআরের দলের নতুন ওপেনার জুটি হিসেবে, যেখানে ভেঙ্কটেশ আয়ার মিডিল অর্ডারে সেরকম একটি প্রদর্শন করতে পারছেন না। তার জন্য কেকেআর দল মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে তাকে ফিল সল্টের সাথে ওপেনিং করাতে পারে। এবং 2 নম্বরে যেটা বড় পরিবর্তন হতে পারে সেটা থাকছে মিচেল স্টার্কের জায়গায় কি দুষ্মন্ত চামিরা খেলবে, সেটাই থাকছে সবথেকে বড় প্রশ্ন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্কের প্রদর্শন প্রত্যেকটি ম্যাচে খারাপ রয়েছে, তার জন্য কেকেআর দল কি মিচেল স্টার্ককে বাদ দিয়ে ফির থেকে দুষ্মন্ত চামিরাকে খেলাবে, যেখানে চামিরাকে একটি ম্যাচে খেলতে সুযোগ দিয়েছিল কেকেআর, কিন্তু সেই ম্যাচটিতে চামিরারও প্রদর্শন অনেক খারাপ। তার জন্য কেকেআর দল কি চামিরাকে ফির থেকে মৌকা দেবে, যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে কেকেআর দল মিচেল স্টার্ককে আর নিজের একাদশ থেকে ড্রপ করবে না, যেখানে তাকে 24 কোটি 75 লক্ষ টাকা খরচ করে আইপিএল ইতিহাসের সবথেকে দামি প্লেয়ার হিসেবে কেকেআর দল নিজের স্কোয়াডে সামিল করেছে। কিন্তু আইপিএল 2024-এর প্রত্যেকটি ম্যাচে এই মিচেল স্টার্ক বল হাতে অনেক খারাপ প্রদর্শন করেছেন, কিন্তু কেকেআরের কাছে ফাস্ট বোলার হিসেবে বিদেশি হিসেবে একটিও ভালো বোলার নেই। তার জন্য কেকেআর দল নিজে মনে করলেও এই মিচেল স্টার্ককে বাদ দিতে পারবে না। যেখানে মিচেল স্টার্ক প্রত্যেকটি ম্যাচে খারাপ প্রদর্শন করলেও কেকেআর দল নিজের একাদশে রাখতে বাধ্য। এবং লাস্ট যে 3 নম্বর বড় পরিবর্তনটি হতে পারে সেটা থাকছে বৈভব অরোরার পরিবর্তে চেতন সাকরিয়া খেলবে। হ্যাঁ ফ্রেন্ড, যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে বৈভব অরোরাকে 1 থেকে 2টি ম্যাচে আরাম দিতে চায় কেকেআর, যেখানে কেকেআর দলকে এরপর সেমিফাইনাল ম্যাচগুলিও খেলতে হবে। তার জন্য কেকেআর দল বৈভব অরোরাকে 1 থেকে 2টি ম্যাচে আরাম দিয়ে তার পরিবর্তে চেতন সাকরিয়াকে নিজের একাদশে সামিল করতে চলেছে। যেখানে চেতন সাকরিয়া এখনও পর্যন্ত আইপিএল 2024-এর একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি, যেখানে তিনি দুর্দান্ত বোলার, যেখানে বাঁহাতি বোলার এই চেতন সাকরিয়া যে কোনো ম্যাচকে একা হাতে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু বৈভব অরোরা ও হর্ষিত রানার জন্য আইপিএল 2024-এর একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এখনও পর্যন্ত। এবং আপনাদের কি মনে হয় মুম্বাই ভার্সেস কেকেআর ম্যাচটিতে কোন দল জয়ী হবে সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।